আমি এই শার্টটা কাউকে ফ্রিতে দিয়ে দিলাম, জান ডিগলা করে দিলাম। হ্যাঁ,
ক্যাব বিক্রি করব, ভিতরটা বিক্রি করব, নাম বললাম না।
সংকোচ নাই, এটা কেউ ভালোবেসে নিতে চাইলে তাকে ফ্রিতে দিব, আর যারা টাকা দিয়ে নিতে চাইছে তাদেরকে দিব না। ততটুকু জানি যে আপনি অনেকগুলা স্ক্রিপ্ট লিখছেন, এরকম বই তো অনেক হয়ে যেত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম জুয়েল ভাই, আপনারা কি শুরু করে দিয়েছেন? একটা শার্ট গায়ে পরবেন, আবার এটা এসে ভিডিওতে বলবেন এই শার্ট বিক্রি করব, কি শুরু করে দিয়েছেন এগুলা?
না, আমি তো বলি নাই কখনো এটা বিক্রি করব না।
বলেন নাই?
এখন কালকে আরিফ ভাই বলছে,
মায়েশ আলী করে কেন বলছে?
হ্যাঁ ওরা বলছে যে জুয়েল ভাইয়ের শার্টটা আমরা এক লক্ষ, এক লক্ষ না, বলছে যে কত টাকা বিক্রি করা যাবে। এখানে এখন আমার ক্যামেরাম্যান যে আছে তারে পাগল বানায় ফেলতেছে যে এটা এক লক্ষ টাকা দিয়ে আমি কিনবো। এবং আমার এক ডোনার আর কি, উনি আমার আপু হয়, সেও বলতেছে যে জুয়েল আমি এটা এক লক্ষ টাকা দিয়ে কিনবো, কেনার পরে এটা তুমি টাকাটা কোথায় দিবা দিবা বা কি করবা করবা। আমি তো অবাক হয়ে গেলাম যে নর্মালি তো আমি এরকম না। হ্যাঁ, আর এটার দামই কত আছে? এটার দাম আছে কত, এক হাজার টাকা দিয়ে হয়তো কিনছি, এখন তো এটা দশ টাকা দামও নাই।
না, সেটা বুঝলাম, এটা দশ টাকা দামও নাই আপনার কাছে, কিন্তু এটা ইউজ তো করবেন। তো যদি দর্শক চায় এই শার্টটা, যদি দর্শক চায়, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
না, সব দর্শক হয়তো চাবে না, যারা চাইছে আমি তো বললামই, এবং অনেকেই চাইছে।
যারা চায় আর কি, যারা অন্ধ ভালোবাসে।
এটা এটা প্রত্যেকটা মানুষেরই অন্ধ একটা ভালোবাসার জায়গা থাকে। কিছু মানুষ আছে, আপনি দেখছেন কিনা, সেদিন একটা দোকান উদ্বোধন করতে গেলাম, এক খ্রিস্টান মেয়ে।
হ্যাঁ,
তো এখন দেখেন উনি যেভাবে এসে আমাকে তার কথাগুলো এক্সপোজ করলো, তার মানে উনি আমাকে একেবারে বাই হার্ট থেকে সে আমাকে রিয়েল লাভ করে। তো এরকম আছে না, আপনি যতই খারাপ হন, আপনি এজ এ মানুষ না, আপনি তো কন্টেন্ট বানান বা আপনার একটা ফিগার আছে, পাবলিক ফিগার আছে।
মানুষ।
এখানে দেখবেন যে একশো জন আপনাকে পছন্দ করবে বিষয়টা তা না, এখানে পঁচানব্বই জনের মধ্যে দেখবেন যে পাঁচজন আছে আপনাকে অনেক বেশি ভালোবাসে। আপনি বলেন না যে একটা কলম যেটা দিয়ে আমি লিখি এটার দাম হচ্ছে এত, সে কিন্তু কিনতে যাবে। এখন এইটা অনেকে কিনতে চাইছে, এটা সত্য কথা। এবং কি মামার এখানে স্ক্রিনশটগুলো রেখেও দিছে, হ্যাঁ কমেন্টে মামা বলতেছে, আমি তো এগুলো দরকার নাই, এগুলা আমার ওইটা টাকা দেখে অভ্যাস আছে আমার।
আচ্ছা,
হ্যাঁ, আমি ওই ফ্যামিলি থেকে আসি নাই আসলে।
তো আপনি পারেন না, মানে আমি আপনাকে রিকোয়েস্ট কর
না, এটা এটা পারা যাবে, কিন্তু এটা একটা নোংরামি আমার কাছে মনে হয় যে এগুলো আসলেই একটা শার্ট আমি পরলাম, এটা বিক্রি করে দিব, এই কে নিবা, এইগুলা আসলেই ওই ইমোশনাল নিয়ে খেলা করা না।
হুম মানে হুম না
এটা দাম তো আসলেই এত না।
খেলা করা এত না।
আর আমি তো নেইমার না, আমি তো মেসি না, আমি তো আমি তো ওই মাশরাফি না, আমি কেউ না, আমি সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিউ কামায় ব্যবসা করি, এই তো।
আচ্ছা, আমার পক্ষ থেকে যদি আপনাকে একটা রিকোয়েস্ট করি, এটা যদি আপনি রাখতেন।
বলেন।
এই যে শার্টটা নিছেন, এটা কোথা থেকে নিছেন?
এটা নিছি একটা একটা দোকান থেকে নিছি আর কি।
মানে যে কোনো একটা দোকান থেকে নিছেন, অনেক আছে তো এরকম।
হ্যাঁ আছে তো, অনেক আছে।
আপনার দর্শকের যদি চাই, মানে আপনার ভালোবাসার মানুষের যদি চাই, মানে এই শার্টটা আমি নিতে চাচ্ছি, তাদের জন্য ফ্রিতে দিতে দিবেন কিনা?
না, এখন অনেকেই চাবে, একশো জন চাইলে তো একশো জনকে দিতে পারবো না।
না না, সবাইকে তো দেওয়া যায় না।
হ্যাঁ না, এইটা হইতে পারে, এইটা হইতে পারে যে আমি এই শার্টটা কাউকে ফ্রিতে দিয়ে দিলাম, এটা হইতে পারে যে আমি যে গায়ে শার্ট পরি এটা কাউকে ফ্রিতে দিলাম, সেটা অন্য বিষয়, এটা জান দিগলা করে দিলাম।
একটা মেসি, মেসি যখন এটাই। আচ্ছা
হ্যাঁ,
এই শুনেন, আমি বলি, অনেকজনে বলে এই জিনিসটা বিক্রি করব, এই ঘড়িটা বিক্রি করব, ব্যাট বিক্রি করব, ক্যাপ বিক্রি করব, ভিতরটা বিক্রি করব, নাম বললাম না। তো যাই হোক, বিক্রি করে সবাই, কিন্তু আজকে আমাদের জুয়েল ভাই শার্ট বিক্রি করবে না, ফ্রিতে দিয়ে দেবে।
এটা এটা ফ্রিতে দিব আমি।
তবে সংকোচ আছে কিনা?
হ্যাঁ, না সংকোচ নাই, এটা কেউ ভালোবেসে নিতে চাইলে তাকে ফ্রিতে দিব, আর যারা টাকা দিয়ে নিতে চাইছে তাদেরকে দিব না ইনশাল্লাহ।
তো এই ধরনের মাইন্ড থেকে চলে আসেন যে এইটা বিক্রি করব, গায়ের জিনিস বিক্রি করব, আসলে এগুলো না। আপনি বাইক বিক্রি করেন, আপনি কার বিক্রি করেন, সিএনজি বিক্রি করেন, এগুলো বিক্রি করার জিনিস।
না, প্রয়োজনে কথা বলতে হবে, অপ্রয়োজনে কথা বললে মানুষ পাগল বলবে।
হ্যাঁ, পাগল বলবে।
হ্যাঁ।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন মানসিকতা ঠিক রাখবেন। আর জুয়েল ভাইকে যারা ভুল বুঝেন, আপনারা জুয়েল ভাইকে আরও বুঝবেন। জুয়েল ভাই এমন এমন দিন দেখছি, জুয়েল ভাই শীতের মধ্যে এসে, এই যে রিং রোড চট্টগ্রামের মধ্যে শীতের মধ্যে এসে আমাদের যারা ছিল, আমরা তো তখনও ছোট ছিলাম, এখনও ছোট, সবার সাথে বসতো কিভাবে কি করা যায়। মোজাহার ভাইকে বলতো মোজাহার আগামীকাল কি করা যায়, মোজাহারে জিজ্ঞেস করতো জুয়েল ভাইকে আগামীকাল কি করা যায়। এভাবে এভাবে বসতে বসতে আজকে বাংলাদেশের জুয়েল ভাই, পুরো ওয়ার্ল্ডে যারা বাঙালি আছে তাদেরও জুয়েল ভাই। তো বুঝতে হবে, জানতে হবে। হুট করে আমি ব্যাড কমেন্ট একটা করে দিব, এটা হবে না। আমি এমন একটা লোক দেখছি কন্টেন্ট ক্রিয়েটর হতে, তাকে আমি শুক্র শুক্র আষ্ট দিন আমার ব্যাপারে জিজ্ঞেস করবেন, আবার আমি চাপাবাজি করতেছি, আমি একজন ডিরেক্টর, আমি একজন স্ক্রিপ্ট রাইটার, আমি আগে নাটকের কাজ করছি, শেষে ওইটা বাদ দিয়ে মানবিক কাজে, মানবিক মানুষদের সাথে আমি যুক্ত হয়েছি। জুয়েল ভাই নাকি আপনারা এদিকে একটু আসেন, লাস্ট কথাটা, আপনারা কি আমাকে ওইটা এই যখন আমি নাটকের কাজ করতাম আপনারা কি আমাকে মানে জ্ঞান দিছিলেন, বুঝ দিছিলেন?
না, আমি আমি যতটুকু জানি যে আপনি অনেকগুলা স্ক্রিপ্ট লিখছেন, এরকম বই তো অনেক হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, অনেক বই হয়ে যেত। তো যাই হোক, এগুলো নিয়ে কখনো মিডিয়াতে বলি না, সবাই দেখছে, দেখারগুলো দেখছে, ওইখান থেকে ফিরে এসে ভালো কাজ করার চেষ্টা করতেছি।
<laughs>
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।